নমস্কার বন্ধুরা, আমি tumpa malakar। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে একটি নতুন জেনারেল রিডিংয়ের সাথে। জানি আপনারা হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কালকে আমি রিডিং আপলোড করতে পারিনি, তো হয়তো অনেকে একটু রাগও করেছেন, বাট প্লিজ রাগ করবেন না, কারণ কালকে একটু এতটাই পার্সোনাল রিডিংয়ের প্রেশার এসে গিয়েছিল যে আমি আর আপলোড দিতে পারিনি। তো আবারও আজকে সানডে, আজকে ভীষণ একটি ভালো দিন, তো আজকে চলে এসেছি, আজকে আবারও রিডিং নিয়ে চলে এসেছি। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। তার মধ্যে শুধু অনুভূতি দেখব না আজকে, আজকে তার কিছুটা থিঙ্কিংও দেখব যে তিনি তোমাকে নিয়ে কি চিন্তা করছে, এই রিলেশনশিপটা নিয়ে কি চিন্তা করছে। তো সবটাই অ্যানালাইসিসের মাধ্যমে দেখব, তো অবশ্যই সঙ্গে থাকুন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আমার সাবস্ক্রাইবার বন্ধু এবং আমার অল টাইম ভিউয়ার্সদের এনার্জি চ্যানেল করি, তো অবশ্যই ঝটপট আগে সাবস্ক্রাইব করে নিন। আর যারা পার্সোনাল রিডিং চাইছেন, কারণ অনেকেরই মানে যাদের ডাউট ক্লিয়ার হচ্ছে না, অনেকেরই ডাউট ক্লিয়ার হয় না, কারণ জেনারেল প্রেডিকশান এটা কোনো পার্সোনাল প্রেডিকশান নয়, এটা প্রচুর মানুষ দেখছে, তো সবার সঙ্গে যে রেজোনেট করবে তা কিন্তু নয়। সবার জন্যই এখানে কিছু না কিছু মেসেজেস আছে, তবে সবটাই তোমাদের জন্যই বা তোমার জন্যই মেসেজ নয়। এখানে যারা যারা দেখছে সবার জন্যই কিছু না কিছু মেসেজেস আছে। তো তাহলে আপনারা যদি আপনাদের জীবনের সেই সঠিক সিদ্ধান্তটা নিতে চান তাহলে কিন্তু আপনাকে কিন্তু পার্সোনাল প্রেডিকশান নিতেই হবে। তো স্টার্ট করছি রিডিং বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। তোমার ভালোবাসার মানুষের আজকের জন্য, আজকের তার তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে এবং সেই সম্পর্কটা নিয়ে কি চিন্তাভাবনা করছে, সবটা দেখে নেব। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে এবং সেই সম্পর্কটা নিয়ে কি চিন্তা ভাবনা করছে। দেখি, অনেকগুলো কার্ড নিলাম। ফোর অফ প্যান্টিকলস বন্ধুরা, wow, page of wands, the magician, the sun card. Wow বন্ধুরা, কি অবস্থা, মানে এতটা পজিটিভ হয়ে আছেন আজকে তিনি, তুমি বুঝতে পারছো? Page of wands, magician and sun. তো বন্ধুরা, এই মানুষটি কিন্তু তোমার দিকে এগোনোর জন্য একদম মানে ভীষণ স্পিডে এগোচ্ছে এবং সে আজকে সারাটা দিন শুধু তোমাকে ম্যানিফেস্ট করে গেছে, তোমার রিলেটেড বিভিন্ন কথা মানে তার মনের মধ্যে যেন উথাল পাথাল করেছে এবং কোথাও যেন তোমাদের শুরুর দিন, তোমরা যখন প্রথম তোমাদের মধ্যে একটা স্টার্টিং এসেছিল, যখন তোমাদের মধ্যে একটা লাভ অ্যাট ফার্স্ট সাইট এসেছিল, এখানে লাভ অ্যাট ফার্স্ট সাইটের একটা ব্যাপার এখানে দেখাচ্ছে। তো সেই দিনটার কথা প্রচণ্ডভাবে তার আজকে মনে পড়ছে। এবং আমার কীরকম চ্যানেল হচ্ছে, এই সম্পর্কটা কিন্তু অনেক দিনের, বুঝতে পেরেছো? এই সম্পর্কটা যে খুব যে দু একদিনের তা নয়, এই সম্পর্কটা বহু দিনের। এবং দেখো তার পিছনেই দেখো হুইল অফ ফরচুন, তো বহু দিন ধরে বহু বছরের হয়তো অনেকের এই সম্পর্কটা হতে পারে, বাট মাঝখানে কিন্তু কয়েকদিন দেখো five of pentacles and five of wands, তো তোমাদের মধ্যে কিছু না কিছু বিপরীত পরিস্থিতি এসেছিল এবং তোমরা কিছুটা ঝগড়াঝাটির মধ্যেও জড়িয়ে পড়েছিলে। তো সেই জায়গা থেকে এই ঝগড়া কিন্তু সে তোমার যে পার্টনার সে এটাই বলতে চাইছে আজকে, তার মনের মধ্যে এটাই উঠে আসছে যে এই ঝগড়াটা তো সর্বকালীন হতে পারে না, এই ঝগড়া এই প্রবলেমেটিক সিচুয়েশানটা চিরকালীন হতে পারে না, কখনোই হতে পারে না। কারণ উনি কিন্তু এটাই বলছেন যে আমি তোমাকে ভালোবাসি, সত্যিই ভালোবাসি, এবং তোমার জন্যই আমার ভিতরে যে পিওর লাভটা বসে আছে সেটা একমাত্র তোমার জন্য, এবং আমার মন শুধু তোমাকেই চায়, এটাই কিন্তু উনি বলতে চাইছেন। কারণ ম্যাজিশিয়ান বন্ধুরা, মানে উনি এটাই চাইছেন যে ম্যাজিকটা হয়ে যাক, তোমাদের সম্পর্কের মধ্যে যে ম্যাজিকটা বহুদিন ধরে ক্রিয়েট হয়নি, তোমাদের মধ্যে একটা প্রবলেমেটিক প্রতিকূল পরিস্থিতি চলছিল, সেইটা কিন্তু এবারে সে এন্ডিং চাইছে ভীষণভাবে। অ্যান্ড the sun card এসে গেছে বন্ধুরা, এই সম্পর্কে কিন্তু একটা চটজলদি স্টার্টিং তিনি চাইছেন এবং তিনি আর কিন্তু এই যে কিছুটা পজ নিয়েও নিয়েছিলেন, নিজেও নিয়েছিলেন, এবং এই সম্পর্কের মধ্যেও একটা কোথাও যেন একটা না মানে রাফ ব্যাপার চলে এসেছিল, একটা মানে দুজনেই মানে হয়তো যখনই তোমরা কথা বলেছো কিছুদিন, মানে যখন তোমাদের লাস্ট কমিউনিকেশন হয়েছে, এটা আমি তখনের কথা বলছি, তখন কিন্তু বারবার তোমরা ঝগড়াঝাটিতে জড়িয়েছো, বুঝতে পেরেছো? ঝগড়াঝাটিতে জড়িয়েছো, দুজনই দুজনকে আঘাত করেছো, দুজনই দুজনকে ভীষণ মানে সেই বলে না মানে মনের মধ্যে ভিতরে যে কথাগুলো আমরা বলতে পারি না, কিন্তু তার জন্য হয়তো কোনো একটা জায়গায় আমাদের মনের মধ্যে বসে আছে তার কিছু নেগেটিভিটি, যেগুলো আমরা চাই সেগুলোও পজিটিভ হয়ে যাক, সেইগুলো নিয়ে বিদ্ধ করেছো তাকে, তুমিও করেছো, সেও করেছে। তো সেই জায়গা থেকে মানে তিনি কিন্তু চাইছে যে এই ঝগড়াঝাটিটা থেকে কিন্তু একটা খারাপ সিচুয়েশান তোমাদের মধ্যে চলে এসেছিলো এবং তোমরা অনেকটাই অফ হয়ে গিয়েছিলে, মানে অফ সিচুয়েশান চলে এসেছিলো। তো সেই জায়গাটাকে এবারে তিনি ব্রেক করতে চাইছে, একটা কিন্তু ধামাকাদার একটা স্টার্টিং হয়ে যাক, উনি কিন্তু ভিতরে ভিতরে এটাই চাইছে। এবং কবে হবে কবে হবে সেইটাও যেন একটা ছটফটানি ব্যাপার চলছে, দেখছো ম্যাজিশিয়ান সান অ্যান্ড পেজ, তো ভীষণ একটা ছটফটানি ব্যাপার চলছে, কবে তোমার সঙ্গে দেখা হবে, কবে তোমার সঙ্গে কথা হবে। এবং মানে এটা আমার কোথাও চ্যানেল হচ্ছে এই সম্পর্কটা সান কার্ড অ্যান্ড নিচে এসে গেছে সিক্স অফ কাপস। তো তোমাদের এই সম্পর্কটা অনেকের জন্য এটা একটা চাইল্ডহুড থেকেই কিন্তু এটা একটা রিলেশন চলে আসছে, বুঝতে পেরেছো? মানে অনেক দিনের হতে পারে, এটা স্টুডেন্ট লাইফ থেকে চলছে, বা হতে পারে কলেজ লাইফ, বা হতে পারে একদম স্টুডেন্ট লাইফ, মানে একদম অনেক ছোটোবেলা, অনেক ছোটোবেলা থেকে তোমাদের এই সম্পর্কটা চলে এসেছে। এবং তোমরা মানে এতটাই দুজন দুজনের কাছাকাছি ছিলে যে চিন্তার বাইরে, এবং তোমরা দুজন দুজনকে নিজের কাছের মানুষ ছাড়া তোমরা কোনোদিনও কাউকে এতটা কাছের ভাবতেই পারোনি। এবং সেই মানুষটি কিন্তু আজকে সেই এনার্জিটাই তার মধ্যে ভীষণভাবে চ্যানেল হচ্ছে, এবং তোমাকে কিন্তু সেই মানুষটিকে, যে মানুষটি তার মানে এতটা কাছের, সেই মানুষটিকেই ফিরে পেতে চাইছে, মানে তোমাকে, শুধুই সে তোমাকে ফিরে পেতে চাইছে। এবং মানে দেখছো, মানে আমি এই কার্ডটা তুলতে গেলাম, সব এলোমেলো হয়ে গেল। তো উনি এটাই চাইছেন যে যা কিছু এবারে এলোমেলো হয়ে যাক, আমি তোমাকে চাই, আমি তোমাকে ফিরে পেতে চাই জাস্ট। এবারে কিন্তু তিনি যেন মনে হচ্ছে মানে একটা মানে যাকে বলা যায় যেমন ঈশ্বরেরা রুদ্রমূর্তি ধারণ করে না, এই মানুষটি তোমার কাছে ফেরার জন্য একটা রুদ্রমূর্তি নিজের মধ্যে সে ফিল করছে যে আমি আসবোই এবারে, আমি সব কিছু ভেঙে চুরে আসবো, মানে যা কিছু হয়ে যাক, মানে ও যদি আমার সঙ্গে তুমুল ঝগড়ার বন্যা বইয়ে দেয় তবুও কিন্তু আমি আবারও কিন্তু মানে ঝগড়া ঝাঁটি যা কিছু হয়ে যাক সব কিছু মাথায় নিয়ে হলেও আমি এই সম্পর্কটার মধ্যে, কি ব্যাপার আজকে ভীষণভাবে ঝড় চলছে, যে ভীষণভাবে ঝড় চলছে, এ একদম আসছেই, এ কিন্তু মানে আসার জন্য একদম ব্যতিব্যস্ত, ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, মানে সব কিছু তছনছ হয়ে গেলেও উনি বলছেন যে আমি এইবার কিন্তু মানে তোমাকে ছাড়া আমি আর পারছি না, জাস্ট পারছি না। তো উনি কিন্তু এইবার তোমার দিকে এগোচ্ছেই এগোচ্ছে। এবং আমার কীরকম চ্যানেল হচ্ছে, শুধু আজকের জিনিসটাই চ্যানেল হচ্ছে না, আমার কিছু নিয়ার পাস্টও চ্যানেল হয়ে যাচ্ছে যে এই মানুষটি বেশ কয়েকদিন যাবৎ, হয়তো 1 উইকস ধরেই তুমি ভীষণভাবে তার মধ্যে ম্যানিফেস্ট হচ্ছ, এবং সে এত ম্যানিফেস্ট হচ্ছ তুমি যে কোথাও যেন মানে তার মধ্যে মানে তুমি ছাড়া এখন আর কেউ নেই, মানে সে তার নিজের মানে নিজের যত কাছের মানুষ থাকুক না কেন, তখন মানুষ তো প্রচুর আছে না, তার কাছাকাছির মানুষ অনেকজন থাকতে পারে, কিন্তু কাউকেই তিনি আর সেই জায়গাটা দিচ্ছে না যে জায়গাটাতে আজ তোমাকে দিয়েছে। মানে ভীষণভাবে তোমাকে একদম মানে ভীষণ প্রাধান্য দিচ্ছে, এবং কোথাও যেন তিনি এইটা চিন্তা করছেন যে এই জায়গাটা না হলে, এই স্টার্টিংটা না হলে উনি কিন্তু দেখতে পাচ্ছেন ওনার ফিনান্সিয়াল জায়গাটাও ডাউন হয়ে যাচ্ছে, কারণ উনি মনের দিক থেকে যেহেতু ডাউন রয়েছে, তো ওনার সব জায়গায় সমস্ত পরিস্থিতিতে কিন্তু এই ঝামেলাটা তৈরি হয়ে যাচ্ছে। তো উনি এখন এটাই চাইছে, ঝগড়া হোক ঝাঁটি হোক, আমি তোমার সঙ্গে আবারও অ্যাটাচমেন্ট চাইছি, ঝগড়া তোমার সঙ্গে হোক তবু তুমি আমার জীবনে থাকো, উনি এটাই চাইছে। এবং তোমাকে কিন্তু ভীষণভাবে এইবারে কিন্তু উনি চাইছেন, এবারে কিন্তু আমি তোমাকে ভীষণভাবে আগলে রাখতে চাই, মানে একদম মানে মানে নিজের সর্বমূল্যবান গহনার মতো, সর্বমূল্যবান মুদ্রার মতো উনি তোমাকে আগলে রাখতে চাইছে। মানে এতটাই মানে তুমি এখন তার কাছে প্রিসিয়াস, বুঝতে পেরেছো? এবং তিনি আসছে, হুইল অফ ফরচুন, তিনি কিন্তু বলতে চাইছে যে এইবার কিন্তু ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে, আর থেমে থাকবেই না। মানে তোমরা বেশ কয়েকদিন, অন্তত 10 মান্থ, অনেকের জন্য 1 ইয়ার, অনেকের জন্য তার থেকেও অধিক দিন হয়ে গেল তোমরা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, এবং সেই জিনিসটাই উনি আর নিতে পারছে না। এবং তোমার প্রতি আজকে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড মানে প্রচণ্ড, মানে তিনি, আমি তো বললাম যে একদম প্রথম দিনের যে ভালোবাসা ছিল না, সেইটা আবার ফিল করছে। এবং বারবার কিন্তু সেই দিনগুলো তার স্মৃতির পাতায় কিন্তু আজকে উঠে উঠে আসছে, যখন তোমার সঙ্গে মানে যখন একদম প্রথমের দিনগুলো ছিল, সেই দিনগুলো তোমরা কিভাবে কাটিয়েছো, কতবার দেখা করেছো, কতবার মানে কত মানে মুহূর্ত তোমাদের একটা স্পেশাল মুমেন্ট হয়ে আছে, সেইগুলোকে বারবার ওনার মানে স্মৃতির পাতায় আজকে মানে বারবার রিপিটেডলি ওনার চলে আসছে। এবং উনি চোখ বন্ধ করলেই যেন তোমার মুখটাই মনে পড়ছে, আমার এটাই চ্যানেল হচ্ছে। উনি কিছুতেই আজকে তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারছে না। বন্ধুরা আর দেরি নেই, আমার যার মানে ফিলিংস এসে গেছে, এতটাই উনি উদ্বিগ্ন যে আর উনি থেমে থাকতে পারবেন না। তো আমি এবারে দেখছি যে তিনি তোমাকে কবে কল করবেন, দেখে নেব তিনি এই সেপ্টেম্বর মান্থেই কি তাহলে তোমাকে কল করবে, এই সেপ্টেম্বর মান্থ কি তোমাদের একটা রিইউনিয়নের মান্থ হতে চলেছে, সেটাই দেখে নেব। এই সেপ্টেম্বর মান্থই কি তোমাদের, ওয়াও, আমি এই ডেকটা তুললাম বন্ধুরা, পিছনে ফুল কার্ড, কি বলবো আর, ওয়াও। দেখবো যে এই যে সেপ্টেম্বর মান্থে কি তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, সে কি কল করবে তোমাকে এই সেপ্টেম্বর মান্থেই? ওভারঅল সেপ্টেম্বর মান্থ তোমাদের ভালোবাসার জীবন কেমন থাকবে সেটাও দেখে নেব, সেটাও দেখে নেব। দেখি, ওয়াও, নাইন অফ পেন্টাকলস, বাবা, পেজ অফ কাপস। মানে আমার মনের মধ্যে আমার মানে স্মাইলিং, তোমরা ফেসটা দেখতে পারছো না, কিন্তু আমার স্মাইলটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি আজকে কতটা পজিটিভ। তো বন্ধুরা একদম এই সেপ্টেম্বর মান্থ কিন্তু তোমাদের জন্য ভীষণ একটা স্পেশাল মান্থ হতে চলেছে। এবং এই সেপ্টেম্বরে 9, এখানে মানে নাম্বারও দেখো এসে গেছে 9, তো সেপ্টেম্বরও 9, 9 নাম্বার মান্থ তো আসছে। একদম একটা তোমার পুরনো মানুষকে, তোমার পুরনো বন্ধু, এবং শুধু বন্ধু বলবো না, বন্ধুর থেকেও বহু কিছু, সেই মানুষটি তোমার কাছে ফিরে আসতে চলেছে এই সেপ্টেম্বর মান্থেই। আর কিন্তু তার দিক থেকে মেসেজ আসবে প্রথমেই, কিন্তু এই সেপ্টেম্বর মান্থে তোমার দিক মানে তার দিক থেকে তোমার কাছে মেসেজ আসবে এবং পেজ অফ কাপস এবং ভালোবাসার অফার আসছে তার দিক থেকে। সে মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, প্রথম দিনে হয়তো তিনি যখন মেসেজ করবে তখন একদম অ্যাজ এ ফ্রেন্ড মেসেজ করবে যে কিরে কেমন আছিস, তোমাদের তুই তো গাড়ির সম্পর্ক, তাই তো? মানে তোমরা তো হয়তো তুই বলে কথা বলো দুজন দুজনকে। আমি তো বললাম অনেক ছোটোবেলা থেকে তোমাদের এই রিলেশনশিপ, তো সেখান থেকে হওয়ার ভীষণ চান্সেস। তো প্রথম দিন কিন্তু এইভাবেই কথা হবে, কিন্তু সেকেন্ড যখন আবার কমিউনিকেশন হবে তখন কিন্তু উনি ফুললি তোমাকে একদম মানে প্রপোজাল দিতে চলেছে, একদম প্রপোজ করতে চলেছে। এবং তিনি তোমাকে এই যে সেপ্টেম্বর মান্থ, এই সেপ্টেম্বর মান্থেই কিন্তু উনি মানে তোমার কাছে একটা মানে ভীষণভাবে এই সম্পর্কের মধ্যে একটা চেঞ্জ চাইবেন, নিজে থেকে চাইবেন, উনি অফার করবেন এবং নিজে থেকে একটা চেঞ্জ চাইবেন যে যা হয়ে গেছে হয়ে গেছে, সব মিটিয়ে নিই, চলো আমরা দুজনে আবার একটা নতুন নতুন ভোর নিয়ে আসি আমাদের এই সম্পর্কের মধ্যে। তো এই সম্পর্কটা কিন্তু গড়ে উঠতে চলেছে বন্ধুরা। The hanged man এসে গেছে, যে হ্যাংড জায়গাটা এখনও হয়ে আছে, এই হ্যাংড পজিশনটা কিন্তু এই সেপ্টেম্বর মান্থে কাটতে চলেছে এবং একটা নিউ পজিটিভিটি তোমরা কিন্তু দেখতে চলেছো এই সেপ্টেম্বর মান্থে। এবং প্রচুর কমিউনিকেশন থাকবে এই যে মান্থ, এই মান্থে প্রচুর কমিউনিকেশন থাকবে, প্রচুর কথাবার্তা, প্রচুর ডিসকাশন থাকবে তোমাদের মধ্যে, কি ঘটেছে এবং কি মানে কেন ঘটেছিল, তোমরা দুজন দুজনের এই যে নিজেরা এতটা যে ঝগড়াঝাটি করেছো সেখান থেকে দুজন দুজনকেই না কোথাও যেন মানে মলম লাগানোর চেষ্টা করবে, মানে দুজন দুজনকেই দুজন দুজনের অয়েন্টমেন্ট হয়ে আসছো, বুঝতে পেরেছো? তো সম্পর্কটা আবারও নতুন করে বিল্ড আপ হতে চলেছে, নতুন করে সম্পর্কটা তৈরি হতে চলেছে এবং নতুনভাবে একটা রঙিন দিন আসতে চলেছে। কিন্তু আমি ডেথ কার্ডটা আমি একটু দেখে নিচ্ছি। ডেথ কার্ডটা আমি চেঞ্জ বুঝতে পারছি যে এই সম্পর্কের মধ্যেই গুড চেঞ্জ আসছে, তবুও একটু ক্ল্যারিফাই করে নিচ্ছি ডেথ কার্ডকে। Clarify, wow, ace of swords, বুঝতেই পেরেছি। হ্যাঁ, কিছুটা স্ট্রাগল থাকবে, মানে তোমাদের মধ্যে সম্পর্কটা এলেও আসছে তো বটেই, অবশ্যই সম্পর্কটা আসছে, বাট কিছুটা হলেও একটু স্ট্রাগল থাকবে এবং কিছুটা হলেও কিছুটা তোমরা না দুজন দুজনকে কিছুটা বাউন্ডারিজের মধ্যে বেঁধে রাখবে। হ্যাঁ, যে আমরা এইটুখানি কথা বলবো, এইটুখানি সময়ই আমরা যোগাযোগ রাখবো, আমরা খুব বেশি কথা বলবো না, খুব বেশি আমরা দেখা করব না, এইরকম কিছু বাউন্ডারিজ ক্রিয়েট করবে। এবং এই যে ডেথ কার্ডটা কেন এসেছে, এই ডেথ কার্ডটা দেখাচ্ছে তোমাদের মধ্যে এই স্ট্রাগলটা তোমরা দুজনেই বহু দিন ধরে চালাচ্ছ, তুমি একা নয়, এই মানুষটি দুজনেই চালাচ্ছ এবং দুজনেই প্রচুর চেষ্টাও করছো এই সম্পর্কটা যাতে বিল্ড আপ হয়, এবং সেই মতোই কিন্তু সম্পর্কটা আসতে চলেছে, একটা গুড চেঞ্জ আসতে চলেছে। এই যে সাফারিংসটা চলেছে তোমাদের দুজনের মধ্যে, সেই সাফারিংসটা শেষ হতে চলেছে, এটাই কিন্তু ডেথ কার্ড দেখাচ্ছে। এবং তোমাদের দুজনের মধ্যে একটা গুড চেঞ্জ এখানে ডেথ কার্ড দেখিয়ে দিচ্ছে যে একটা গুড চেঞ্জ আসতে চলেছে। যে সাফারিংসটা ছিল, এই যে ডেথ কার্ডও কিন্তু সাফারিংস দেখায়, তো যে সাফারিংসটা ছিল সেই সাফারিংস একদম এন্ড হয়ে একটা নতুন সম্পর্ক গড়ে উঠতে চলেছে, যে সম্পর্ক তোমাদের দুজনের জীবনেই কিন্তু আমূল চেঞ্জেস নিয়ে আসবে, যেখানে তোমরা দুজনেই ভীষণভাবে পজিটিভ হয়ে যাবে দুজনের। এবং আমার কীরকম জানা হচ্ছে দুজনের পরিবারও কিন্তু মেনে নেবে এই সম্পর্কটা, এবং সেখান থেকে কি হবে, মানে মানে একটা ফুল অফ পজিটিভিটি এবং ফুল অফ একটা মানে নাইস একটা রিলেশনশিপ দুজনের মধ্যে গড়ে উঠতে চলেছে। এবং একটা মানে শুধু তোমাদের মধ্যে না, একটা তোমাদের যে ফ্যামিলি সার্কেল সেখানেও গড়ে উঠতে চলেছে, তোমাদের দুটো ফ্যামিলিও কিন্তু অ্যাটাচড হতে চলেছে। তো খুব ভালো লাগলো সেপ্টেম্বর মান্থ সত্যি মানে আনন্দের বন্যা বইবে। তবে অন্তত সেপ্টেম্বর মান্থে তোমাদের একটা হলেও কিন্তু ডেটিং হবে, বুঝতে পেরেছো? হয়তো তোমাদের মধ্যে কিছু বাউন্ডারিজ রাখবে তোমরা, অতিরিক্ত তোমরা দেখা করতে চাইবে না, কারণ কিছু যে পিছনের যে ভয়টা সেইখান থেকে কিছু জায়গা তোমরা বাউন্ডারিজে মানে একদম একটা ঘেরাটোপ তুমি তৈরি করবে দুজনেই। বাট তবুও একটা তো দেখা, একটা ডেটিং কিন্তু হবে তোমাদের মধ্যে, এবং কমিউনিকেশান তো প্রচুর হবে, সেটাই দেখতে পাচ্ছি। এবং এই হ্যাংড পজিশন এবারে কেটে যেতে চলেছে। এই সেপ্টেম্বর মান্থ তোমাদের জন্য ওভারঅল পজিটিভ মান্থ, দারুণ মান্থ। তো এবারে আমি দেখব যে তাহলে দাঁড়াও, তাহলে দেখে নেব যে তোমাদের এই সম্পর্কটা যেটা আসছে সেটা একদম একটা স্টেবল সম্পর্ক হিসেবেই আসছে, তো এই সম্পর্কটা কতটা স্টেবিলিটি পাচ্ছে সেটাই দেখে নেব যে এই যে সম্পর্কটা তোমাদের সেটা কতটা স্টেবিলিটি নিয়ে আসছে তোমাদের জীবনে। স্টেবিলিটিটা দেখে নিই যে এই সম্পর্কটা যেটা আসছে তোমাদের জীবনে সেটা কি স্টেবলভাবে আসতে চলেছে, এই সম্পর্কটা কি স্টেবলভাবে আসতে চলেছে, এই সম্পর্কটা কি স্টেবলভাবে আসতে চলেছে। ওয়াও, জাজমেন্ট আসছেই আসছে, আসছেই আসছে।
বন্ধুরা, স্টেবিলিটিটা সেইভাবে কিন্তু এখানে বিশাল কিছু স্টেবিলিটি এখানে দেখাচ্ছে না, বাট এখানে দেখাচ্ছে কিন্তু তুমি যে বীজ রোপণ করে রেখেছিলে, তুমি যে বীজের চারপাশে বারবার জল দিয়েছো, সেটি কিন্তু এবারে বৃক্ষ হতে চলেছে। মানে সম্পর্কটা কিন্তু একদম যেটা তুমি রোপণ করেছিলে সেই সম্পর্কটা একদম বিশাল মহিরুহ হতে চলেছে। তো ভালো জায়গা হতে চলেছে সম্পর্কটা ভীষণভাবে। তোমাদের মধ্যে একটা মানে যেরকম এন্ডিং হয়ে গিয়েছিল, তোমরা ভেবেছিলে সম্পর্কটা পুরো এন্ডের দিকে চলে গেছে, তো সেই জায়গা থেকে সম্পর্কটা আবার সুন্দরভাবে নতুনভাবে আসতে চলেছে। বাট স্টেবিলিটির জায়গাটা কিছুটা কম দেখাচ্ছে। তো এখানে বলবো এটা একটা জেনারেল প্রেডিকশন, তো সবার জন্য এখানে স্টেবলভাবে থাকছে না, বাট এখানে 80% মানুষের জন্য সম্পর্কটা ভীষণ স্টেবল সম্পর্ক হতে চলেছে, বাট কিছু কিছু মানুষের জন্য এটা স্টেবিলিটি পাচ্ছে না। এটা কিছুদিন পরে গিয়ে আবারও তোমাদের মধ্যে কোনো টক্সিসিটি আসতে পারে, সেটাই দেখাচ্ছে। তো এটা কিন্তু তোমরা নিজেদের নিজেদের একটা যে নিজেদের যে পার্সোনাল প্রেডিকশান সেখানে একটু ক্ল্যারিফিকেশান নিয়ে নিও, কারণ এখানে 80% মানুষের জন্য স্টেবিলিটি দেখালেও 20% মানুষ কিন্তু স্টেবিলিটি পাচ্ছ না। সম্পর্কটা এলেও কিছুদিন পরে গিয়ে, অন্তত 10 মাস পরে গিয়ে আবার কোনো প্রবলেম আসতে পারে, সেটাই দেখাচ্ছে। তো অবশ্যই এটা নিজের নিজের ক্ল্যারিফিকেশান নেওয়া দরকার, তো অবশ্যই সেটা তোমরা নিতে চাইলে নিয়ে নিতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, ভীষণ একটা গুড এনার্জির সঙ্গে শেষ করছি। তোমরা অবশ্যই সবাই কমেন্টস করো, কমেন্টস করো, আর রিইউনিয়নের জন্য ক্লেম করো এই রিইউনিয়নকে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য গুড বাই।